আসসালামু আলাইকুম, Bondhon Dairy এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনারা এই মুহূর্তে যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের খামারের নিজস্ব বাছুর থেকে উৎপাদিত একটি গাভী এবং এটা আমাদের খামারের প্রথম বকনা, যাকে আমরা হচ্ছে যে গাভীতে রূপান্তর করি। এটা এখন পর্যন্ত দুটা বাছুর দিয়েছে এবং আগামী এক মাসের মধ্যে তৃতীয় বাচ্চা দিবে ইনশাল্লাহ। খামার করতে হলে আসলে আপনাকে নিজস্ব বকনা থেকে গাভী তৈরি করতে হবে, তা না হলে আপনি আসলে খামার করে লাভবান হতে পারবেন না। বাজার থেকে আসলে যেই দাম দিয়ে গাভী কিনুন না কেন, এটা আসলে আপনি সবসময় তো আর কিনতে পারবেন না, কারণ আপনি যদি নিজে প্রোডাকশন না আনতে পারেন তাহলে আসলে আপনি ডেইরি ফার্মের যে আসল মজাটা এবং আসল যে বেনিফিটের জায়গাটা সেটা আসলে কখনো খুঁজে পাবেন না। তো আপনারা যারা ডেইরি ফার্ম করেন, যাদের দুই একটি গাভী বাছুর আছে, তারা সবসময় চেষ্টা করবেন যে একটি ভালো কোয়ালিটির বকনা উৎপাদন করার জন্য, এবং ভালো কোয়ালিটির বকনা থেকে ভবিষ্যতে ভালো একটি গাভী তৈরি হবে। ভালো গাভী তৈরি করতে হলে একদম ছোটোবেলা থেকে আপনাদেরকে নজর রাখতে হবে। একটি বাছুর যখন জন্ম নেয় তখন থেকে তাকে পর্যাপ্ত পরিমাণ শাল দুধ থেকে শুরু করে গাভীর দুধ এবং নিয়মিত পরিমাণে ক্যালসিয়াম, জিঙ্ক এবং হচ্ছে যে তার রেগুলার বেসিসে কৃমিনাশক করাতে হবে। আসলে একটি গাভী তৈরি করা আসলে দুই একদিনের কাজ না, এটা প্রায় এক থেকে দেড় বছরের একটা মেনটেন্যান্সের বিষয় আছে। এগুলো একদম একটা বাছুর জন্ম নেওয়ার প্রথম দিক থেকেই আসলে শুরু করতে হবে আর কি। তো এই গাভীটা আলহামদুলিল্লাহ আকারে ছোট হলেও এটা দুধে আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুবই লাভজনক একটি গাভী, এবং সে গাভীটা আসলে অনেক শান্তশিষ্ট। তার অন্যতম একটা কারণ হচ্ছে যে খামারে আমাদের নিজস্ব বাছুর। আমরা দেখি অনেক সময় যে গাভী দুধ দেয় সবই ঠিক আছে, কিন্তু গাভী অনেক হিংস্র হয়, গাভীর কাছে যাওয়া যায় না, গেলেই গুঁতা মারে। তো এই ধরনের নিজস্ব যে যেগুলো আমরা আসলে নিজেরা উৎপাদন করি খামারের, তো এইগুলো আসলে আপনার দেখবেন যে খামারের মালিকের সাথে অথবা খামারে যেসব কর্মচারী আছে ওদের সাথে দেখবেন যে খুবই ভালো একটা আচরণ করে। তো আপনারা চাইবেন সবসময় খামারিরা এই ধরনের গরু নিজেরা উৎপাদন করতে। বাজার থেকে আসলে কিনে আসলে খামার করে লাভবান হতে পারবেন না। হ্যাঁ, আপনি যখন স্টার্ট করবেন তখন হয়তো কিনবেন এবং হয়তো ভবিষ্যতেও কিনতে পারেন, যখন দেখবেন যে হ্যাঁ একটি ভালো গাভী আপনার সন্ধানে আছে। ভালো গাভী পেলে অবশ্য সবসময় কেনার চেষ্টা করবেন, কিন্তু তারপরে আপনার নিজস্ব প্রোডাকশন থাকতে হবে। নিজের প্রোডাকশন না থাকলে আসলে আপনি খামার করতে কইরা কোনোভাবেই আসলে লাভবান হবেন না। তো এই গাভীটির জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আগামী মাসের প্রথম সপ্তাহে গাভীটি বাচ্চা দিবে, একটা সুস্থ সবল বাচ্চা যাতে দেয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।